এই ভিডিওটি তাদের জন্য যারা বলে মোবাইল দিয়ে আর্ন করা যায় না। মোবাইল দিয়ে আসলে আর্ন করা যায় কিনা এই ভিডিওটা আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো আপনি কিভাবে মোবাইল দিয়ে আর্ন করবেন, তাও আবার টিকটক ভিডিও দেখে। এটা একদম ইম্পসিবল মনে হলো, এটা অবশ্যই সত্যি যে আপনি মোবাইল দিয়ে একদম ইজিলিভাবে আর্ন করতে পারবেন আমার এই ভিডিও দেখে। সো গাইজ, বেশি দিন করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যারা সাবস্ক্রাইব করেনি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো। টিকটক ভিডিও দেখে সেখান থেকে কিভাবে আপনি দিনে ঘরে বসে পাঁচ থেকে ছয় ডলার ইনকাম করতে পারবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাইলে কিচ্ছুই বুঝবেন না। আর এই ভিডিওর মাঝখানে আমি আপনাকে সেই ওয়েবসাইটটির লিঙ্ক দেবো বা ওয়েবসাইটটির নাম লিখে দিব। সো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, স্কিপ করে দেখলে আপনি ওয়েবসাইটটির নাম পাবেন। আর ওয়েবসাইটটির নাম আমি টাইটেল অথবা কোনো জায়গায় দিব না, জাস্ট আমার এই ভিডিওর মাঝখানে যে কোনো এক জায়গায় বলে দিব। বাট এখানে কি করেন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চান না, এই জন্য আপনারা দিনে ঘরে বসে পাঁচ থেকে ছয় ডলার আর্নিং করতে পারেন না। এই জন্য আমি এটা করেছি যে আপনি এই ভিডিওর মাঝখানে যদি আপনাকে আমার এই ওয়েবসাইটটির নাম দিই, তখনই আপনি কি করবেন, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সেই ওয়েবসাইটটির নামের জন্য আপনি ফুললি ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি এই ভিডিওর মাঝখানে পেয়ে যাবেন এই ওয়েবসাইট লিঙ্ক অ্যান্ড ঘরে বসে তাও টিকটক ভিডিও দেখে আর্নিং করতে পারবেন দিনে পাঁচ থেকে ছয়।
এর জন্য আমাদের স্ক্রিনে আসার পর আমাদের কি করতে হবে, ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করতে হবে। ক্রোম ব্রাউজারের উপর প্রবেশ করার পর আমাদের সার্চ বারে জাস্ট লিখতে হবে ভিকে সার্ফিং, ভিকে সার্ফিং। এই যে প্রথম যে ওয়েবসাইটটি দেখাচ্ছে, এই যে এই যে প্রথম ওয়েবসাইটটি আছে, জাস্ট এটার ভিতর প্রবেশ করতে হবে। এটার ভিতর প্রবেশ করার পর আপনি যদি এইখানে কোনো ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে আপনাকে জাস্ট লগ ইন করতে পারে, তা না হলে আপনি অ্যাকাউন্টটা জাস্ট ক্রিয়েট করার পর এখানে লগ ইন করবেন। আমার অলরেডি ক্রিয়েট করা আছে, এই জন্য আমি কি করব, লগ ইন করব। লগ ইন করার জন্য এই প্রোফাইলে একটা ক্লিক, প্রোফাইলে ক্লিক করার পর এরকম কিছু ইন্টারফেস দেখাবে। অলরেডি আমি এখানে কিছু রুল আর্নিং করছি। এখানে রুলের উপর হান্ড্রেড রুলে আপনাকে মেবি টোয়েন্টি ফাইভ অথবা টোয়েন্টি ডলার দিবে। এখানে আপনি কি করবেন, এই রুলগুলো আর্নিং করার জন্য এখানে যে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই টাস্কের উপর ক্লিক করবেন। এখানে কি বলছে দেখেন, এখানে বলছে গো টু টাস্ক, মানে এই টাস্কের ভিতরে যাও। টাস্কের ভিতরে যাওয়ার পর গো টু টাস্কে একটা ক্লিক করবেন। নেক্সটে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে বলছে তার টেলিগ্রামে প্রবেশ করতে, টেলিগ্রাম যেই সাইটটি আছে টেলিগ্রামের উপর প্রবেশ করতে। টেলিগ্রামের উপর জাস্ট প্রবেশ করলে তার পোস্টটা দেখলেই আপনি সেখান থেকে আর্নিং পাবেন। সো এখানে আমাদের অলরেডি দেখা গেছে, নেক্সট ব্যাক যাইতে হবে। দেখেন এখানে দেখেন ব্যাক যাওয়ার পর এখানে একটা জাস্ট রিলোড দিবেন, আপনার আর্নিংটা হয়ে যাবে। কি যে ফাইভ রুর। দেখেন এখানে জাস্ট রিফ্রেশ করেন, রিফ্রেশ করলে ওখানে অ্যাড হয়ে যাবে আপনার সিক্সটি, আগে ছিল কি ফিফটি ফাইভ। নেক্সটে যদি ঠিক এই কাজটা করতে চান, দেখেন আপনাকে দেখাই, এইখানে যেই কাজটি আছে, এই যে কাজটি আছে এটা করতে চান তাহলে নেক্সট এখানে কি করতে হবে আপনাকে, এখানে একটা ক্লিক, জাস্ট পোস্টে আপনি একটা ভিউ দিবেন, তাতে আপনার আর্নিং হবে। Go to task, go to টাস্কে click করার পর নেক্সটে আবারও কি করবে, একটা পোস্ট ভিউ করতে হবে। একটা পোস্ট ভিউ করার পর এখান থেকে জাস্ট ব্যাক যাইতে হবে। ব্যাক যাওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে যে রিলোডের অপশনটি আছে এই রিলোডের উপর একটা ক্লিক করতে হবে। রিলোডের উপর ক্লিক করলেই আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে লেখা আছে mission complete. So mission complete হওয়ার পর এখানে আপনি একটা রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কি হয়েছে, আমাদের আর্নিংটা যোগ হয়ে গেছে। এখন এখানে দেখেন আপনি Likee, TikTok, Instagram, V K surfing, YouTube, Facebook, এখানে এই যেই ওয়েবসাইটগুলো আছে সব জায়গা থেকে আপনি কি করতে পারবেন, আর্নিং করতে পারবেন। টিকটকের ভিউ, পোস্ট, লাইক, কমেন্টস ইত্যাদি করে আপনি এখান থেকে কি করতে পারবেন, আর্নিং করতে পারবেন। সো এখন শুধু শুধু টিকটক, অন্যের টিকটক না দেখে অন্যের টিকটক দেখে আপনি আর্নিং করতে পারবেন এই ওয়েবসাইট দিয়ে। দেরি না করে আজকেই ওয়েবসাইটটি ক্রিয়েট করে আপনি এখান থেকে আর্নিং শুরু করেন। বাকিটা দেখাবো আমি নেক্সট ভিডিওতে কিভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন।